আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের সাথে প্রতিদিন গতানুগতিক যে ক্লাস নেই, আজ একটু ভিন্ন ক্লাস নিব। অর্থাৎ তোমরা যারা এখন ক্লাস নাইনে পড়ছো তাদের তো অর্ধবার্ষিক পরীক্ষা কয়েকটা দিন পরেই, তো তোমাদের চাচ্ছি যে একটু প্রত্যেকটা অধ্যায়ের মানে ফিজিক্সের এবং কেমিস্ট্রি প্রত্যেকটা অধ্যায়ের একটু যদি সাজেশন দিয়ে দেই, আমার মনে হয় তোমরা পরীক্ষাতে আরও ভালো করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, তা আজকে ফিজিক্সের যে তোমাদের অধ্যায়গুলো আছে এর মধ্যে একটা অধ্যায়ের আমি আজকে একটু সাজেশনটা দিই। তাই আমার মনে হয় যে তোমাদের যে ফিজিক্সের অর্ধবার্ষিকের জন্য মনে হয় প্রথম পাঁচটা অধ্যায় থাকার কথা, তবে স্কুল ভেদে কিন্তু একটু আলাদা হয়। যেমন অনেক স্কুলেই ফিজিক্সের মোট তো অধ্যায় তেরোটা, তাই না? তো তেরোটার মধ্যে অনেক স্কুলেই কিন্তু প্রথম চারটি অধ্যায়ের থেকে প্রশ্ন আসবে। তোমাদের স্যাররা হয়তো তোমাদের সিলেবাসটা বোঝায় দিচ্ছে যে তেরোটা অধ্যায় ফিজিক্স আছে, তো প্রথম যে চারটা অধ্যায় এই চার অধ্যায়ের মধ্যে থেকে অর্ধবার্ষিকে প্রশ্ন করবে। অথবা কোনো স্কুল বলছে না তেরো অধ্যায়ের মধ্যে আমরা প্রথম পাঁচটা পরীক্ষা নিব, প্রথম পাঁচ অধ্যায়ের আমরা পরীক্ষা নিব। এছাড়া মানে এটা হলো কমন যে প্রথম চারটা অধ্যায় বা প্রথম পাঁচটা অধ্যায়, এটা সারা দেশের নাইনটি পার্সেন্ট স্কুলগুলোতে হয় চার অধ্যায় অথবা প্রথম পাঁচটা অধ্যায়ের উপরে পরীক্ষা হবে অর্ধবার্ষিকে। আবার একটু এক্সেপশনও আছে কোনো কোনো স্কুলে, যেমন আমার এলাকাতেই একটা স্কুলে তারা কি কাজ করছে, প্রথম পাঁচ অধ্যায় দেখো, প্রথম পাঁচ অধ্যায় প্রথম পাঁচ অধ্যায় তো দিবেই প্রশ্ন, প্লাস সাথে ওই তেরোতম যে অধ্যায়টা আছে অর্থাৎ ত্রয়োদশ অধ্যায়টা দিয়ে দেবে, ত্রয়োদশ অধ্যায় এটাও দিবে তারা, এখান থেকে প্রশ্ন করবে। তার মানে টোটাল ছয়টা অধ্যায়ের উপরে প্রশ্ন করবে। তো কমন যেটা আসলে এই প্রথম চারটা বা প্রথম পাঁচটা, এটা হলো কমন, সারা দেশে এই প্রথম পাঁচটা বা চারটার মধ্যে থেকে প্রশ্ন হবে। তা আজকে আমরা যেটা দেখব সেটা হলো যে আমরা দেখব যে প্রথম যে অধ্যায়গুলো আছে, প্রথম পাঁচটা অধ্যায়, এই অধ্যায়গুলো তুমি কিভাবে পড়বা। তা আমি যদি পাঁচ অধ্যায়ের ক্লাস আজকেই নেই তাহলে তোমাদের ডিটেলস বোঝানো কঠিন হবে। তো সো আমার মনে হয় যে এক একটা ভিডিও আমি এক একটা অধ্যায়ের জন্য করি। তা আজকে চলো একটু দ্বিতীয় অধ্যায় যেটা আছে গতি, এই গতির অধ্যায়টা আমরা একটু ক্লিয়ার বুঝি যে গতি অধ্যায় থেকে কোন ধরনের টপিকসগুলো তোমাকে পড়তে হবে অর্ধবার্ষিকীর জন্য, এবং থিওরিগুলো একটু দেখি, একটু ডিটেলস গতিটা নিয়ে আলোচনা করি। তোমরা ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখবা, একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো, তাহলে দেখো তোমার জন্য প্রস্তুতি নেওয়াটা অনেক সহজ হবে ইনশাল্লাহ।
গতি অধ্যায়ের মধ্যে থেকে তোমাদের ইম্পর্টেন্ট যে বিষয়টা আছে সেটা লেখচিত্র। লেখচিত্র থেকে প্রশ্ন হবে, এরপরে ছক দিবে, ছক থেকে প্রশ্ন করবে। তা আমরা একটু গতির অধ্যায়ের যদি একটু আমি তোমাদের লিখে রেখে যদি বোঝাই যে তোমরা কোন ধরনের বিষয়গুলো সৃজনশীলের জন্য সৃজনশীলের জন্য কোন বিষয়গুলো প্রিপারেশন নেবা। আচ্ছা দেখো তো মনে পড়ে কিনা যে এই টাইপের যে প্রশ্নগুলো এরকম একটা ছক দেওয়া থাকবে। দেখো প্রশ্নগুলো হবে কেমন, যে এরকম ছক দেওয়া আছে, ধরো আচ্ছা কিসের ছক দেওয়া আছে, ছকটা দেওয়া আছে ধরো আচ্ছা বেগ বনাম আচ্ছা বেগ আর সময়, একটা ছক দেওয়া আছে এরকম করে। তো তোমরা এই টাইপের সৃজনশীল কিন্তু দেখে থাকবে যে সময় যখন দেখো সময় যখন শূন্য বেগের মান শূন্য, সময় যখন মনে করো পাঁচ সেকেন্ড, সময়টা আমি সেকেন্ড এককে দিলাম আর বেগটা আমি মিটার পার সেকেন্ড এককে দিলাম। মনোযোগ দিয়ে বুঝতে থাকো, এই ছকের মধ্যে তোমরা দেখবা যে কিছু টাইপের সৃজনশীল আছে, এই board প্রশ্নগুলোতে তোমরা দেখবা যে এই টাইপের সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে যে ছক আছে, তা ছক আছে, ছকে সময় এবং বেগ দেওয়া আছে। তাহলে সময় যখন শূন্য বেগ শূন্য, সময় যখন পাঁচ বেগের মান মনে করো দশ, আচ্ছা সময় যখন দশ বেগের মান মনে করো বিশ, এরপরে সময় যখন পনেরো বেগের মান তখন সাপোজ তিরিশ, আচ্ছা সময় যখন বিশ বিশ বেগের মান তখন তিরিশ। আচ্ছা এইভাবে এইভাবে দেখো তোমাদের ছকে মান দিবে যে সময় যখন পঁচিশ বেগের মান তখন পঁয়ত্রিশ, সাপোজ এরকম দিচ্ছে, আরও আছে এরকম। তো এই ছকের যে প্রশ্নগুলো আছে, এই ছকের ছক থেকে যে সৃজনশীলগুলো তুমি দেখবা, এইখান থেকে কেমন প্রশ্ন করবে তোমাকে, বলবে যে উদ্দীপকের ছক থেকে, আমি গ নম্বরের কথা বলছি মানে, আচ্ছা আমি একটু কয়ের কথা বলি, ধরো এটা উদ্দীপক দেওয়া আছে, এখন ক নম্বর বললো যে বেগ কাকে বলে, দ্রুতি কাকে বলে, বা স্কেলার রাশি কি, এই টাইপের প্রশ্ন। তা আমার মনে হয় যে জ্ঞানমূলক যেগুলো আছে তোমাদের একটু আমি একটু বলি, জ্ঞানমূলক কোন প্রশ্নগুলো পড়তে হবে আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো যে এই প্রশ্নগুলো তুমি জ্ঞানমূলকে পড়বা, সাজেশনটা আমি জ্ঞানমূলকের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর দেখো যে তাহলে ক নম্বর হয়ে গেল, ক নম্বর যে জ্ঞানমূলক প্রশ্নটা বলবে যে কোনো একটা সংজ্ঞা দিবে। আবার এটাও কিন্তু একটা কথা যে ক নম্বর প্রশ্নটা মানে জ্ঞানমূলক এখান থেকে দিল না, পঞ্চম অধ্যায়তে ক নম্বর দিল চাপ কি, বা ক্ষমতা কি। তার মানে সৃজনশীল দ্বিতীয় অধ্যায়ের কিন্তু ক খ যেটা, ক আর খ কিন্তু অর্থাৎ জ্ঞান আর অনুধাবন অন্য অধ্যায় থেকেও দিতে পারে। এটা তোমাকে মনে রাখতে হবে যে জ্ঞানমূলক যে এখান থেকে দিতে হবে এমন কোনো শর্ত নেই। সৃজনশীল যে রুলটা সেটা হলো যে উদ্দীপক থেকে গ এবং ঘ এটা তোমাকে উত্তর দিতে হবে। বিষয়টা কিন্তু এরকম যে গ নম্বর প্রশ্ন যদি উদ্দীপক যদি ঢেকে রাখি তুমি গ এর উত্তর দিতে পারবে না বা ঘ এর উত্তর দিতে পারবে না, এটা হলো সৃজনশীলের রুল। এই জন্য তোমাদের ক নম্বর নিয়ে আসলে টেনশন নাই। ক নম্বর প্রশ্নগুলো ক নম্বর যে আসলে কোথায় থেকে দিবে এই পাঁচটা অধ্যায়ের যে কোনো অধ্যায় থেকে দিতে পারে ক খ। আচ্ছা, তাহলে ক খর বিষয়টা আমি ক খর বিষয়টা আমি কি এই ডিসক্রিপশন বক্সে আমি দিব, সেটা তোমরা দেখে নেবা কোনগুলো এই অধ্যায় থেকে পড়তে হবে। শুধু ধরো আমি আলোচনা করি যেটা প্রয়োগমূলক প্রশ্ন গ নম্বর। এখন দিল দেখো যে প্রথম প্রথম কয় সেকেন্ডের, মনে করো প্রথম বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত, প্রথম বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত। তো এটা মনে করো গ নম্বর দিল। গ নম্বর এরকম প্রশ্ন কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, ঘ নম্বর তাহলে কেমন প্রশ্ন হবে? আচ্ছা, ঘ নম্বর প্রশ্নটা এরকম দিতে পারে যে উদ্দীপক উদ্দীপক থেকে বা উদ্দীপকের ছক থেকে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো, অঙ্কন করে গাড়ির গতিবেগ সম্পর্কে বিশ্লেষণ করো। উদ্দীপকের লেখচিত্র থেকে কি করতে হবে? বেগ আর সময় লেখচিত্র অঙ্কন করে তোমাকে গাড়ির গতিবেগ সম্পর্কে বিশ্লেষণ দিতে হবে। তো এই টাইপের প্রশ্নগুলো একটু দেখে দেবো। আমার চ্যানেলে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু সলিউশন সুন্দর করে বুঝে করে দেওয়া আছে। আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো যে ছক ছক সংক্রান্ত সৃজনশীল, তোমরা এগুলো ইচ্ছা করলে দেখে আসতে পারো। আচ্ছা, এই এক টাইপের সৃজনশীল গেল। দ্বিতীয় যেটা দেখো আবার কেমন টাইপের সৃজনশীল হতে পারে, মানে আমি কয় ধরনের সৃজনশীল হতে পারে সেটা দেখাচ্ছি। আর এটা কিন্তু মনে রাখবা শুধু তোমাদের এই half yearly examination এর জন্য, অর্ধবার্ষিকের জন্য, এটা কিন্তু আমি ssc র জন্য বলছি। ssc র জন্য বিষয়টা কিন্তু আর একটু ডিটেলস। তো দেখো এরকম প্রশ্ন যে টাইপ টু, যে এরকম একটা লেখচিত্র দেওয়া আছে, ধরো এরকম লেখচিত্র দেওয়া আছে। আচ্ছা, এটা হলো ওয়াই অ্যাক্সিস বা উল্লম্ব অক্ষ, এটা হলো এক্স অক্ষ। আচ্ছা, ওয়াই অক্ষ বরাবর ধরো দেওয়া আছে বেগ, ওয়াই অক্ষ বরাবর, এবং এক্স অক্ষ বরাবর দেওয়া আছে সময়, অর্থাৎ বেগ বনাম সময়ের একটা লেখচিত্র। তো এখানে কেমন আছে, ধরো এইখানে দেওয়া আছে তিরিশ, এই যে বেগের মানটা তিরিশ, ধরো বেগটার একক হলো মিটার পার সেকেন্ড, তো এইখানে লেখা আছে তিরিশ। ওকে, সাপোজ আমি তোমাদের এক্সাম্পল দিচ্ছি, শূন্য, এইখানে সময় পনেরো সেকেন্ড, আচ্ছা এরপরে সময় তিরিশ সেকেন্ড, সময় পঁয়তাল্লিশ সেকেন্ড। এরকম একটা লেখচিত্র দিয়ে যখন প্রশ্ন করবে, এরকম একটা লেখচিত্র দিয়ে ধরো তোমাদের গ নম্বর প্রশ্নটা এরকম করলো যে গ, আচ্ছা আমি এখানে দেখাই, ধরো সাপোজ এটা হলো উদ্দীপকের লেখচিত্র। এখন গ নম্বর প্রশ্নটা কেমন করতে পারে, যে উদ্দীপক থেকে উদ্দীপক থেকে তুমি কি কাজ করবা, যে বললো যে প্রথম পনেরো সেকেন্ডের দূরত্ব কত, অথবা উদ্দীপকের সমবেগের অংশ, সমবেগের অংশটা এই যেটুকু কিন্তু সমবেগের অংশ, মানে পনেরো সেকেন্ড পরের থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত এই অংশটাকে কি বলা হয়, সমবেগের অংশ। তো উদ্দীপকের সমবেগের অংশের দূরত্বটা কত, তাহলে এরকম উদ্দীপকের সমবেগের অংশের অতিক্রান্ত দূরত্ব বের করো, পারবা না? সমবেগের সূত্র এস ইকুয়ালস ভিটি, এটা দিয়ে দিলে হয়ে যাবে। দেখো বেগের মান ছিল তিরিশ আর সময় ছিল পনেরো সেকেন্ড, মানে তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ মিটার কিন্তু উত্তর চলে আসবে। আচ্ছা, আমার কথা যারা বোঝো নাই, তোমাদের ঠিক এই টাইপের অঙ্ক আমার চ্যানেলে দেওয়া আছে, অর্থাৎ তোমরা, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটাও দিয়ে দেবো, এই টাইপটাও দেখে আসবা। দেখবা লেখচিত্র সংক্রান্ত সৃজনশীল, লেখচিত্র সংক্রান্ত সৃজনশীল তোমরা পাবা। তাহলে আগেরটা কি বলছি, ছক সংক্রান্ত সৃজনশীল, আর এটা হলো লেখচিত্র সংক্রান্ত সৃজনশীল। ওকে, নেক্সট আমরা এরপরে ঘ নম্বরটা মনে করো, ঘ নম্বর প্রশ্নটা এখান থেকে কি করতে পারে, ঘ নম্বর প্রশ্ন বলবে যে এখানে ধরো সাপোজ ধরো এটা হলো এটা হলো ও বিন্দু, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু। এখন ঘ নম্বর প্রশ্ন বললো, মানে উচ্চতর দক্ষতা বললো যেটা, সেটা লেখচিত্রের ওই অংশ এবং বিসি অংশের ত্বরণের মান কি সমান? ওই অংশের ত্বরণ এবং বিসি অংশের ত্বরণের মান কি সমান? গাণিতিক ব্যাখ্যা দাও বা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে বিষয়টি দেখাও। তো এগুলো কিভাবে করতে হয় তোমরা এই ক্লাসটি দেখে আসতে পারো। আচ্ছা, তৃতীয় টাইপের যে সৃজনশীল থাকবে সেটা হলো কি, ধরো এরকম যে একজন গাড়ি চালক গাড়ি ড্রাইভ করতে যা গাড়ি ড্রাইভ করতে করতে সামনের দিকে যাচ্ছে, এরকম বলবে যে একজন গাড়ি চালক ধরো বলল যে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে, হঠাৎ গাড়িটির সামনে তিরিশ মিটার দূরে একটি ছাগল আছে, ছাগলটিকে বাঁচানোর জন্য গাড়ির ড্রাইভার ব্রেক করলো, এতে গাড়িটি ঠিক ছাগলটির এক মিটার সামনে গিয়ে থেমে গেল।
কথাগুলো কি বুঝতেছ? একটু ইমাজিন করো, একজন গাড়ি চালক যাচ্ছে, হঠাৎ করে দেখছে যে সামনে একটা ছাগল, তাকে দেখে বাঁচানোর জন্য ব্রেক করছে, এতে গাড়ি গাড়িটি ছাগলটির এক মিটার সামনে গিয়ে থেমে গেল, বা কোনো কোনো অঙ্কে বলবে এক মিটার পেছনে গিয়ে থেমে গেল, ফলে ছাগলটি মারা গেল। উদ্দীপক শেষ। প্রশ্ন কি? এখান থেকে গ নম্বর এবং ঘ নম্বর কি বলবে? আচ্ছা, গ নম্বর প্রশ্ন বলল গাড়িটি থামাতে কত সময় লেগেছিল, গাড়িটিতে থামাইলে কত সময় লাগলো। ঘ নম্বর প্রশ্নটা বলল গাড়িটির ত্বরণ কত হলে ছাগলটিকে বাঁচানো সম্ভব। মনে করো যে উদ্দীপকে যখন লেখা আছে এক মিটার পেছনে থেমে গেছে, তো উদ্দীপক অনুযায়ী ছাগল তো মারা গেছে, কিন্তু বলবে যে ত্বরণ কত হলে বাঁচানো যেত। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আমার চ্যানেলে আসছে, তোমরা দেখতে পারো, অনেকগুলো আছে, তোমরা এগুলো আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এগুলো দেখতে পারো। এগুলো দেখলে তোমাদের প্র্যাকটিসটা কিন্তু অবশ্যই হয়ে যাবে। তাহলে আমি তিনটা টাইপ বলছি, ছক সংক্রান্ত সৃজনশীলগুলো একটু দেখবা, লেখচিত্র থাকবে এটাও মনোযোগ দিয়ে দেখবা, আর এই টাইপের যে রাস্তা দিয়ে যাচ্ছে প্রাণী সংক্রান্ত যে বিষয়গুলো, বা এই আর একটু বলি যে আচ্ছা এটা গেল, এরপর আর একটা টাইপ বলি। দেখো এরকম বলবে যে একটি বাঘ একটি বাঘ একটি হরিণকে তাড়া তাড়া করছে, মানে একটি বাঘ স্থির অবস্থান থেকে তার সামনে চল্লিশ মিটার দূরে একটা হরিণ আছে, হরিণকে ধরার জন্য সে রওনা করলো। তো বাঘটা যাচ্ছে সমত্বরণে আর হরিণ যাচ্ছে সমবেগে, এর এই টাইপের প্রশ্নগুলো। অথবা তোমাকে এরকম প্রশ্নগুলো দিবে যে যে একটি বিড়াল একটা ইঁদুরকে ধরার জন্য তাড়া করছে, তো ইঁদুর সে যাচ্ছে সমবেগে আর পেছনে যে বিড়ালটা আছে বিড়াল যাচ্ছে সমত্বরণে। এখন প্রশ্নগুলো কি করবে, এটা হলো উদ্দীপক। তো প্রশ্ন, কখন বাঘটি হরিণটিকে ধরবে, বা কখন বাঘের বেগ হরিণের বেগের সমান হবে, কখন বিড়ালের বেগ ইঁদুরের বেগের সমান হবে। ইঁদুরটির সামনে যদি এত মিটার দূরে গর্ত থাকে তাহলে বিড়াল ইঁদুরকে ধরতে পারবে কিনা, এই যে এই টাইপের প্রশ্নগুলো। আচ্ছা, অথবা দেখবা যে একটা ট্রেনের লাইন পাশে আবার একটা ট্রেন লাইন আছে এবং একটা পাশের সাইডে একটা বাস চলাচলের জন্য রাস্তা আছে। তো একই সাথে ট্রেন এবং বাস রওনা করবে, এখন বলবে যে ট্রেনটি কখন বাসকে অতিক্রম করবে বা বাসটি কখন ট্রেনকে অতিক্রম করবে, কতবার অতিক্রম করবে, কত দূরত্ব গিয়ে অতিক্রম করবে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু থাকবে। তো এই যে বাঘ আর হরিণের অঙ্ক, বিড়াল আর ইঁদুরের অঙ্ক, ট্রেন বাসের অঙ্ক, এই সৃজনশীলগুলো আমি সুন্দর করে ধীরে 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 আমার চ্যানেলে আমি আপলোড করছি। আমি নিশ্চিত যে তুমি যদি এগুলো দেখো তুমি একাই বুঝতে পারবা যে এগুলো কিভাবে করতে হবে। তা আমি কিন্তু বেশ প্রায় পাঁচটা ছয়টা টাইপ বললাম যে এই টাইপের সৃজনশীলগুলো অধ্যায় থেকে দেখো, আশা করি কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, সাথে আরেকটু যোগ করি, দেখো তোমাদের এই অধ্যায়ে পড়ন্ত বস্তু এবং নিক্ষিপ্ত বস্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে। পড়ন্ত বস্তুর একটু সৃজনশীল দেখবা, নিক্ষিপ্ত বস্তুর সৃজনশীল দেখবা। যে উপর থেকে একটা বস্তুকে একশো মিটার উচ্চতা থেকে ছেড়ে দিল, এরপরে বলবে যে কত সময় পর ভূমিতে আঘাত করবে, ঠিক আছে, কত সময় পর ভূমিতে আঘাত করবে বা কত বেগে ভূমিতে আঘাত করবে, এই টাইপের প্রশ্নগুলো। অথবা নিক্ষিপ্ত বস্তুর যে অঙ্কগুলো আছে যে একটা বস্তুকে বিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হলো, কত সময় সর্বোচ্চ উঁচুতে উঠবে, সর্বোচ্চ উঁচুতে কত সময় উঠবে, এরকম প্রশ্ন। অথবা বস্তুটি দেখাও যে দুই কিলোমিটার উঁচুতে উঠবে, এক কিলোমিটার উঁচুতে উঠতে পারবে কিনা, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পড়ন্ত এবং নিক্ষিপ্ত বস্তু থেকে হতে পারে। এগুলো আমি দিয়ে দেবো, তোমরা দেখে আসতে পারো ক্লাসটা। আচ্ছা, এখন প্রশ্ন, আচ্ছা আমরা যে এই যে কয়েক টাইপের সৃজনশীল দেখলাম, তা আমরা এগুলো করব কিভাবে? তা আমি তো বলছি যে আমার চ্যানেলে সবগুলো দেয়া আছে, তুমি ইচ্ছা করলে দেখে আসবা, এগুলো দেখে আসবা, প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ পারবা। আর সাথে আরেকটু, যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা, সেহেতু মূল বইয়ের দেখবা দুইটা সৃজনশীল দেওয়া আছে তোমাদের মূল বইতে, দুইটা সৃজনশীল। প্রথমটা আছে রাজীবরা সপরিবারে সিলেটের জাফলং বেড়াতে যাচ্ছে। এই বেড়ানোর শুরু থেকে এই বেড়ানোর শুরু থেকে প্রতি পাঁচ মিনিট অন্তর তাদের গাড়ির স্পিডোমিটার থেকে বেগের মান তথা দ্রুতি দেখে নিচ্ছে। তো তারা প্রথম পাঁচ মিনিট পরে পেল আঠারো, এরপরে ছত্রিশ, এরপরে চুয়ান্ন, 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 ছত্রিশ, আঠারো, এরকম প্রশ্ন আছে। গ নম্বর প্রশ্ন আছে যে প্রথম পাঁচ মিনিটে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত। এরপরে ঘ নম্বর, যে উদ্দীপকের বেগ সময় লেখচিত্র অঙ্কন করো এবং গাড়িটির গতিবেগ বিশ্লেষণ করো। খুব সুন্দর করে আমি করে দিচ্ছি এটা, তোমার কোনো টেনশন নাই, আমি আছি ইনশাল্লাহ, আমি সুন্দর করে অঙ্কটা করে দিচ্ছি। এইটা এই ক্লাসটা তোমরা দেখে আসবা, দেখবা যে ওকে, তুমি আমার মনে হয় যে দেখলেই বুঝবা। আচ্ছা, দ্বিতীয় আরেকটা প্রশ্ন আছে, আরেকটা আসছে যে একটা ছক দেওয়া আছে, ছক, ছকের মধ্যে তুমি দেখবা যে ঘটনা এক, ঘটনা দুই, এরকম একটা আছে, এই সৃজনশীলটা দেওয়া আছে। তাহলে আমি একটু যদি সামারাইজ করি যে কি কি তোমাদেরকে আমি সাজেস্ট করলাম। ছক দেখো, ছক সংক্রান্ত সৃজনশীল, লেখচিত্র সৃজনশীলগুলো, প্রাণী সংক্রান্ত এই যে হরিণ, বাঘ, ইঁদুর, এরপরে বিড়াল, এই টাইপের যে সৃজনশীলগুলো আছে এগুলো দেখবা। আচ্ছা, এরপরে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এত মিটার দূরে একটা ছাগল আছে, বা এত মিটার দূরে একজন মানুষ আছে, বা এত মিটার দূরে অন্য কোনো প্রাণী আছে, তাকে সেভ করতে হবে, এই টাইপের সৃজনশীলগুলো। আর মূল বইয়ের দুইটা দেখবা, নিক্ষিপ্ত বস্তু পড়ন্ত বস্তু মানে আইটেমটা শিখে যাবা, আমি নিশ্চিত তুমি এখান থেকে উত্তর দিতে পারবা। তো এর জন্য উত্তর দেওয়ার জন্য তোমার এই অধ্যায়ের সূত্রগুলো কিন্তু, মানে এই অধ্যায়ের যে এই যে তুমি গ আর ঘ তো আসলে অঙ্কই আসবে, এইগুলো করার জন্য, এই অঙ্কগুলো ক্লিয়ার করার জন্য তোমার কিছু থিওরি জানতে হবে, কিছু সমীকরণ তোমার আয়ত্তে রাখতে হবে। আমি একটু এগুলো দিয়ে দিচ্ছি যাতে তুমি বুঝতে পারো। দেখো সুষম ত্বরণের যে সমীকরণগুলো আছে, সুষম ত্বরণে দেখো সুষম ত্বরণে চলমান বস্তুর চলমান বস্তুর আচ্ছা সুষম ত্বরণে যদি বস্তু চলে তবে তার গতির সমীকরণগুলো, যে চারটা সমীকরণ তুমি একটু মনে রাখবা। আমি আশা করি তোমরা এগুলো পারো, তারপর আমি তোমাদের আরেকটু মনে করায় দিচ্ছি যে সুষম ত্বরণে বস্তু যদি চলে তার গতির সমীকরণ কি কি ছিল। প্রথমটা ছিল V equals U plus AT, এটা কিন্তু অঙ্কগুলো করতে লাগবে, আমি এতক্ষণ যে সৃজনশীলগুলোর কথা বলছি এই সূত্রটা লাগবে। দ্বিতীয়টা হলো S equals U plus V divided two into T. তৃতীয়টা হলো S equals UT plus half AT square. আর চতুর্থটা হলো V square equals U square plus two A S. Okay, আচ্ছা সুষম ত্বরণে চলমান বস্তুর গতির সমীকরণ, এই চারটা সমীকরণ তুমি এই চারটা সমীকরণ একেবারে ক্লিয়ার তুমি মনে রাখবা, সবসময় মনে রাখবা, যাতে তোমাকে ধরলে যে কোনো পরিস্থিতিতে তুমি বলতে পারো। আমি যদি বলি গতির তৃতীয় সমীকরণকে তুমি বলে দেবা S equal UT plus half AT square. গতির চতুর্থ সমীকরণকে V square equal square plus two S. প্রথম সমীকরণকে ভি সমান you plus এটি। এই যে এইগুলো যখন তুমি ক্লিয়ার বলতে পারবা তখন মনে করা যাবে হ্যাঁ তুমি সৃজনশীলের অ্যান্সার করতে পারবা। আচ্ছা এরপর এই চারটা যদি পারো, দেখো এই চারটা থিওরি যদি পারো তাহলে অবশ্যই তুমি এখন কি পারবা, কি পারবা পড়ন্ত বস্তুর সূত্রগুলো তুমি পারবা। পড়ন্ত বস্তুর, দেখো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই সমীকরণগুলো দেখো, যেমন প্রথমটা কি করবা, ভি ইকুয়ালস you plus এর পরিবর্তে শুধু দিবা জি, ভি সমান you plus GT. আচ্ছা অর্থাৎ সুষম ত্বরণের যেখানে ছিল এ, দেখো যেখানে ছিল এ এটাকে দিবা জি, আর যেখানে ছিল এস সেইখানে দিবা এইচ, এই তো এটুকু পার্থক্য। তাহলে দেখো তৃতীয় যেটা, আচ্ছা তৃতীয়টা দিবা, কারণ তৃতীয়টার মধ্যে এ আছে, এটাকে কনভার্ট করে জি দিবা, তাহলে H equals UT plus half G T square. এই যে তৃতীয়টা এটা দিলাম, তাহলে এটা এখন দুই নম্বর দিয়ে দিলাম। আর এই চতুর্থটা এখানে তিন নম্বর, সেটা হলো V square equals U square plus two G H. পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই তিনটা সূত্র মনে রাখবা, তাহলে তুমি পড়ন্ত বস্তু দেখা যায় সবগুলোই সলিউশন করতে পারবা। আচ্ছা, এরপরে দেখো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, আচ্ছা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এবং কেমন নিক্ষিপ্ত, এটা কিন্তু খাড়া উপরে নিক্ষিপ্ত। এই যে রকেট যেভাবে খাড়া উপরে ওঠে না, এরকম করে প্রথমে যখন উপরে ওঠে খাড়া উপরে লঞ্চ করার সময়, সেটা যে নিক্ষিপ্ত বস্তু কিন্তু এটা কিন্তু একটু ব্র্যাকেটে লিখে দিচ্ছে, এটা শুধু খাড়া উপরের দিকে নিক্ষেপের ক্ষেত্রে, খাড়া উপরে। আচ্ছা, প্রথম যেটা, এই পড়ন্ত বস্তু সমীকরণের মাঝখানে যেখানে প্লাস এখানে শুধু মাইনাস দিবা। তাহলে প্রথমটা কি V equals U minus G T, দ্বিতীয়টা কি H equals U T minus half of G T square, তৃতীয়টা কি V square equals U square minus two G H. Okay, পরন্তর বেলায় প্লাস আর নিক্ষিপ্ত হলে নিক্ষিপ্ত, এটা হলো নেগেটিভ মাইনাস ভেতরে, শেষ। আচ্ছা, এর সাথে একটা সূত্র মনে রাখবা, সমবেগের সূত্র। এক্সট্রা একটু এটা মনে রাখবা যে বস্তু যদি সমবেগে চলে তো সমবেগের সূত্র হবে কি এস ইকুয়ালস ভিটি, সমবেগের দূরত্ব বের করার জন্য। বা তুমি এখানে এটা মনে রাখবা সমবেগ V equal S divided T, একই কথা। তো আমার মনে হয় এই কয়েকটা সূত্র যদি তুমি এখানে মাথায় রাখো এই অধ্যায়ে, তো তুমি নিশ্চিত সৃজনশীলের উত্তর দিতে পারবা। ওকে, তাই আমরা আজকে আর ক্লাসটা লং করব না। আমার মনে হয় দ্বিতীয় অধ্যায়ের যে বিষয়গুলো আছে, এখন দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা নিজেরাই বুঝবা যে কোন ধরনের সৃজনশীলগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা এবং তোমাকে প্রস্তুতি কিভাবে নিতে হবে। তুমি দ্বিতীয় অধ্যায় সৃজনশীল প্রশ্নগুলো একটু উত্তর দেখতে থাকো। দেখো আমি লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তুমি যে যে টাইপের সৃজনশীল বলছি একটু ক্লাসগুলো করতে থাকো, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। তে আমি আগামীকাল আবার অন্য একটা চ্যাপ্টার নিয়ে আসছি। সে পর্যন্ত আল্লাহ তোমাদের অনেক ভালো রাখুক, তোমাদের শুভকামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।